আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, ATN বাংলার রামাদানের বিশেষ আয়োজন পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by H M steel, আমাদের co sponsor Halda valley, Fulkoli, diamond cement এবং এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানে আমরা কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝবার চেষ্টা করছি। সেই প্রক্রিয়া আমরা আলোচনা করছি প্রাকৃতিক নৈসর্গিক নানা বিষয়। আজকে কথা বলতে চাই প্রাণী জগতের ভূগোল নিয়ে বা প্রাণীর ভৌগোলিক বৈচিত্র্য নিয়ে কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রাণী বৈচিত্র্য নিয়ে কথা বলবার জন্য রয়েছেন তরুণ প্রাণীবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই প্রাণী জগতের ভৌগোলিক বৈচিত্র্য যে আলোচনা স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যেই ভুবনে বাস করি, যে পৃথিবীতে বাস করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই পৃথিবীকে তার মনের মতো করে সাজিয়েছেন যেন আমরা স্বস্তিকরভাবে, শান্তিপূর্ণভাবে, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারি। আমাদের প্রাকৃতিক পরিবেশ, ভৌগোলিক বিভাজন সব কিছু আল্লাহর করে দেওয়া, এবং আমরা যে যেখানে যেভাবে বসবাস করি সেখানে যেমন উদ্ভিদ দরকার, যেমন প্রাণী দরকার, আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন সেভাবেই। আমরা আলোচনাটা সে কারণে ভৌগোলিক বিভাজনের মাধ্যমে প্রাণীকে বুঝতে চাই, আল কোরআন কীভাবে বলছে। শুরুতে যেতে চাই তরুণ ইসলামিক স্কলার জনাব খায়রুল ইসলাম আপনার কাছে। আপনি বলবেন আল কোরআনে প্রাণী বৈচিত্র্যের কি তথ্য উপাত্ত রয়েছে যা আমাদেরকে বিমোহিত করতে পারে, আমরা বিমুগ্ধ হয়ে আবার আমাদের রবের কাছে পৌঁছে যেতে পারি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ATN বাংলার দর্শকবৃন্দকে ধন্যবাদ। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এটা অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে প্রাণীর বৈচিত্র্য বা প্রাণীর ভৌগোলিক বৈচিত্র্য বিষয় নিয়ে, ঠিক আছে?
ভৌগোলিক বৈচিত্র্য
তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, এই বিশ্বজগতে নানান রকম প্রাণী সৃষ্টি করেছেন আমরা জানি। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন এই যে সব কিছুই আল্লাহ মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই দুনিয়াতে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসই আমি মানুষের কল্যাণে সৃষ্টি করেছি। তো কোরআনুল কারীমে আমরা দেখি যে প্রায় দুই শতাধিক আয়াত প্রাণী বৈচিত্র্য নিয়ে, প্রাণীদের জীবন যাপন নিয়ে, প্রাণীর জীবন উপকরণ নিয়ে আলোচিত আছে। এবং পাঁচটি সূরা আমরা কোরআনুল কারীমে দেখি যে প্রাণীর নামে, প্রাণীর নামে সরাসরি, যেমন আমরা দেখি সূরা বাকারা গাবি, এরপরে আমাদের সূরা নাহাল মৌমাছি, সূরা আনকাবুত মাকড়সা, সূরা ফিল হাতি, সূরা নমল পিঁপড়া পিপীলিকা।
নামে সরাসরি
পাঁচটি সূরা সরাসরি একশো চোদ্দটি সূরার মধ্যে যেটা প্রাণীর নামে। এর বাইরেও আরেকটি সূরা আছে, সেটা হলো আনাম, এটা চতুষ্পদ জন্তুগুলোকে নিয়ে। তো এখানেই আমরা বুঝি যে কোরআনুল কারীমে প্রাণীর জীবনাচরণ, জীবনাচার, জীবনাচরণ, জীবন বৈচিত্র্য নিয়ে নানাবিধ আলোচনা আছে।
দেখুন, আমরা যদি প্রথমে সূরা নূরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতকে একটু আলোচনা করতে চাই, আল্লাহ বলছেন যে আল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি ওয়া মিনহুম মান ইয়ামশি আলা রিজলাইনি ওয়া মিনহুম মান ইয়ামশি আলা আরবা। আল্লাহ বলছেন যে আমি সকল প্রাণীকে পানি থেকে সৃষ্টি করেছি। এর মধ্যে কিছু প্রাণী আছে যারা পেটের উপরে বর দিয়ে চলে, সরীসৃপ জাতীয়। এরপর কিছু আছে চার পায়ে চলে, কিছু আছে দুই পায়ে চলে। এই যে বৈচিত্র্যের বিষয়টা আল্লাহ সৃষ্টিগতভাবে, এরপরে তাদের জীবন আচার এবং তাদের যে মানুষের কল্যাণে সৃষ্টি করেছে সেটা কিভাবে, সেটা আল্লাহ সূরা নাহালের মধ্যে বলছেন। আল্লাহ বলছেন ওয়ালা আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউন ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। আল্লাহ বলছেন যে আমি যে চতুষ্পদ জন্তুগুলো সৃষ্টি করেছি এর মধ্যে কিছু জন্তু দ্বারা তোমরা তোমাদের শীতের সময় তোমরা গরমের উপকরণ পাও, এরপরে অন্য কল্যাণ আছে। আবার কিছু প্রাণীর ক্ষেত্রে আল্লাহ বলছে অমিনহা তাকুলুন, সেখান থেকে তুমি তোমরা তোমাদের খাদ্য গ্রহণ করো, রিজেক গ্রহণ করো।
খাবার গ্রহণ করো,
এরপরে আয়াত আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুনা ওয়া হিনা তাসরাহুন, এবং এগুলোর মধ্যে সৌন্দর্য আছে। অনেক প্রাণীকে আমরা পালি যে এটা সৌন্দর্য দেখবার জন্য, এবং আল্লাহ বলছেন এগুলো যাতে সন্ধ্যাবেলা যখন বাসায় ফিরে এবং সকালবেলা যখন ঘর থেকে বেরিয়ে যায় তোমার দৃষ্টি জুড়ে যাবে, তুমি এগুলোর দিকে তাকিয়ে থাকো।
চমৎকৃত হয়ে আমরা।
হিনা তুরিহুনা ওয়া হিনা তাসরাহুন। এরপরে আল্লাহ বলছেন একই সূরায় ওয়া তাহমিলু আসকালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগি ইল্লা বিশিক্কিল আনফুস ইন্না রাব্বাকুম লারাউফুর রহিম। আল্লাহ বলছেন এর মধ্যে কিছু প্রাণী আমি সৃষ্টি করেছি যার পিঠে তুমি তোমার বোঝা বহন করো এবং পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে তুমি যাও, এবং এটা তোমার জন্য অত্যন্ত কঠিন কাজ হইতো যদি আমি প্রাণীগুলো সৃষ্টি না করতাম।
সৃষ্টি না করতাম। সুবহানাল্লাহ,
এরপরে আয়াত আল্লাহ বলছেন ওয়াল খাইলা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আল্লাহ বলছেন যে এই যে ঘোড়া, গাদা, খচ্চর, এগুলো আমি তোমাদের বাহনের হিসাবে সৃষ্টি করেছি এবং সৌন্দর্যের জন্য সৃষ্টি করেছি।
সৃষ্টি করেছে
যে এই যে আয়াতগুলো আমরা দেখলাম, এখানে আমরা দেখছি যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতে অসংখ্য অগণিত প্রাণী সৃষ্টি করেছেন এবং কোরআনুল কারীম আমরা সুনির্দিষ্টভাবে পঁয়ত্রিশটা প্রাণীর বিবরণ কোরআনুল কারীমের মধ্যে আমরা পাই। এগুলো নানান জাতীয় আছে এবং আরও ইন্টারেস্টিং বিষয় আছে যে এই যে প্রাণীর বিবরণগুলো আমরা পাই কোরআনুল কারীম, এগুলো আমরা হয়তো জানি না, কিন্তু প্রত্যেকটা প্রাণীর একটা নিজস্ব বাসস্থান আছে, প্রত্যেকটা প্রাণীর একটা অঞ্চল আছে। যেমন আমরা আমাদের প্রাণীবিদ হয়তো বলবেন যে এই যে ভৌগোলিক প্রাণীর ভৌগোলিক অঞ্চলগুলোকে সাধারণত ছয়টি ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে, যে কোন কোন অঞ্চলে কোন কোন প্রাণী, কারণ সব প্রাণীর জন্য সকল এরিয়াতে বসবাস উপযোগী না। যেমন আমরা ধরুন যদি আপনি উটের কথা চিন্তা করেন, যেটাকে আমরা ইথিওপিয়ান অঞ্চলের প্রাণী বলি আমাদের বিজ্ঞানের ভাষায়, যে এটা মরুভূমিতে বাস করে এবং উটকে বলা হতো মরুভূমির জাহাজ। উট দিনের পর দিন মরুভূমিতে যেখানে পানি নাই, দিনের পর দিন মানুষ এই প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে হয়, এই উটের পিঠে ভর দিয়ে মানুষ যেত, উটের পিঠে তাদের পণ্য পরিবহন করত। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত, যে তারা কি উটের দিকে লক্ষ্য করে না কি করে উটকে সৃষ্টি করা হয়েছে। এবং উটের সৃষ্টির থেকে মানুষের আরেকটা বড় আবিষ্কার আমরা জানি যে উট থেকে হয়েছে, সেটা হলো খাদ্য কি করে সংরক্ষণ করা যায়, যে আধুনিক যে রেফ্রিজারেটরের যে ধারণা বা ফ্রিজিং যে সিস্টেম, যে দীর্ঘদিন যাবৎ খাবার সংরক্ষণ, এইটা উটের থেকে মানুষ এই জ্ঞান মানুষ নিয়েছে। তো এরপরে অন্যান্য আরও বহু প্রাণীর কথা, যেমন আপনি বাসস্থানের কথা যদি চিন্তা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলছেন আল্লাহ যে ইত্তাখাদাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, যে এই মাকড়সা ঘর নির্মাণ করে, গৃহ নির্মাণ করে, এবং সবচেয়ে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার। এবং এটা তুলনা করেছেন যে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে প্রভু হিসাবে গ্রহণ করে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করে, তাদের এক্সাম্পল হবে এই মাকড়সার মতো।
তাদের ঘরের দুর্বলতা। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আসলেই আল্লাহ রাব্বুল আলামিন প্রাণী সৃষ্টি করেছেন এবং প্রাণীকে বিভাজন করেছেন ভৌগোলিক বৈশিষ্ট্যের ভিত্তিতে। আমরা এই নিয়ে আরও আলোচনা শুনবো, তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by H M steel, আমাদের co sponsor Halda valley, Fulkoli, diamond cement এবং এন মোহাম্মদ গ্রুপ। আমরা আল কোরআনে শুনছিলাম প্রাণী বৈচিত্র্যের নানা কথা এবং সেখানে দেখছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন পরিবেশ, প্রেক্ষাপট, পরিস্থিতি এবং প্রয়োজন অনুসারে প্রাণীকে বিভিন্ন জায়গাতে বসবাসের জন্য ঠিকঠাক করে দিয়েছেন। ফলশ্রুতিতে একই রকম সাপ ভিন্ন জায়গাতে আলাদা আলাদা, একই রকম ঘোড়া একরকম সব জায়গাতে না, একই রকম ভালুক তাও ভৌগোলিক বিবেচনায় ভিন্ন ভিন্ন জায়গাতে ভিন্ন রকম। কেন এরকম হয় জানতাম আমরা যাব আমাদের প্রাণীবিদ, তরুণ প্রাণীবিদ জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন আপনার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাকে আজকে সময় করে দেওয়ার জন্য, এই প্রাণী ভূগোল নিয়ে আলোচনা করার জন্য, যেটাকে আমরা ইংরেজিতে বলি জু জিওগ্রাফি। এবং ডক্টর খায়রুল যেটা বলছিলেন যে প্রাণীদেরকে বোঝার জন্য আমরা তাদেরকে ছয়টা রিজিয়নে ভাগ করেছি। একটা হলো পেলিয়ার্কটিক রিজিয়ন, একটা হলো নিউ আর্কটিক রিজিয়ন, আরেকটা হলো নিউ ট্রপিক্যাল রিজিয়ন, আরেকটা হলো ইথিওপিয়ান রিজিয়ন, ওরিয়েন্টাল রিজিয়ন এবং অস্ট্রেলিয়ান রিজিয়ন। নামগুলোর সাথে মিল রেখেই সেটা করা হয়েছে। পেলিয়ার্কটিক মানে হচ্ছে ইউরোপ এবং হচ্ছে রাশিয়া, সাইবেরিয়া, জাপান থেকে শুরু করে আমাদের সাহারা এবং হচ্ছে হিমালয়ান পার্টের নর্থ পার্টটুকুকে আমরা বলছি পেলিয়ার্কটিক রিজিয়ন। এবং এই যে হিমালয়ান রিজিয়ন আছে তার সাউথ পার্টটুকুকে আমরা বলছি অস্ট্রেলিয়ার আগ পর্যন্ত, সেই জায়গাটুকু আমাকে আমরা ওরিয়েন্টাল রিজিয়নে ভাগ করেছি। এবং যে আফ্রিকা আছে, আফ্রিকার সাহারার যে সাউথ পার্টটুকু আছে, এই পুরো জায়গাটুকুকে আমরা বলছি ইথিওপিয়ান রিজিয়ন। আর নিউ ট্রপিক্যাল রিজিয়ন হচ্ছে আমাদের যে সাউথ আমেরিকা আছে, সাউথ আমেরিকার সবগুলো দেশ, ব্রাজিল, আর্জেন্টিনা থেকে শুরু করে প্যারাগুয়ে, উরুগুয়ে, চিলি, এই পুরো জায়গাটুকুকে আমরা বলছি নিউ ট্রপিক্যাল রিজিয়ন। আর মেক্সিকো, তারপর ইউএসএ, কানাডা, এই পুরো জায়গাটুকুকে যেটাকে আমরা নর্থ আমেরিকা হিসাবে জানি, সেটাকে আমরা বলছি নিউ আর্কটিক রিজিয়ন। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই ছয়টা রিজিয়নই আমরা প্রাণী ভূগোলকে বোঝার জন্য ভাগ করেছি।
প্রাণীগুলোকে ভাগ করেছে
এখন কেন ভাগ করেছি? এই ভাগগুলো করা হয়েছে আসলে জিওগ্রাফিক জিওগ্রাফিক্যাল ফিচার থেকে সেই জায়গাগুলোর প্রাণীগুলোর বৈচিত্র্য দেখা গেছে যে একটু ভিন্ন, অনেক রকম ভিন্ন। যেমন ধরুন ইথিওপিয়ান রিজিয়নে হাতি আছে, আবার ওরিয়েন্টাল রিজিয়ন যেটা আমাদের ইন্ডিয়ান রিজিয়নে আমরা এখানেও হাতি দেখতে পাই, বাংলাদেশেও হাতি আছে, কিন্তু দুই হাতির মধ্যে পার্থক্য আছে, দুই হাতির গঠনে পার্থক্য আছে, তাদের শারীরিক গঠন, মরফোলজিক্যাল স্ট্রাকচার যেটাকে আমরা বলি, সেই জায়গাটুকুতে অনেক পার্থক্য আছে। এবং এই ভাগগুলো করা হয়েছে যে যেটা বলেছি, যেমন ধরেন হিমালয় পর্বতের জন্য হিমালয়ের এই পাশের প্রাণীগুলোর সাথে নর্থ পার্টের প্রাণীগুলোর সাথে সাউথ পার্টের প্রাণীগুলোর অনেক পার্থক্য আছে। এবং দেখা গেছে যে নর্থ সাউথ পার্টের যে সকল প্রাণী আছে, যেমন মনে করেন রয়্যাল বেঙ্গল টাইগার, সে রয়্যাল বেঙ্গল টাইগার আবার পার হয়ে সে তিব্বতের রিজিয়নে চলে যেতে পারেনি, সেই জায়গায় আবার স্নো লিওপার্ড হয়েছে বা ওই জায়গার উপযোগী পরিবেশের সাথে খাপ খেয়ে যে সকল প্রাণী থাকতে পারে সেরকম প্রাণীর আবির্ভূত হয়েছে বা ওই ওই জায়গার হেবিটেটের সাথে সে খাপ খেয়ে নিয়েছে। আবার খুব ভালো করে বোঝার জন্য আমরা যেগুলো সবচেয়ে কমন কয়েকটা প্রাণী নিয়ে যদি আলোচনা করি, এটা একটা ডাইভার্স শাখা আসলে, এটা বুঝতে গেলে অনেক সময় লাগবে, লম্বা আলোচনার প্রয়োজন।
লম্বা আলোচনার প্রয়োজন।
আমরা অস্ট্রেলিয়ান রিজিয়নের কথা যদি চিন্তা করি, এটা একটা একটা দ্বীপ বলা হয়, অস্ট্রেলিয়াকে সবচেয়ে বড় একটা দ্বীপ রাষ্ট্র বলা হয়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এগুলোকে। তো অস্ট্রেলিয়ান রিজিয়নে আপনি দেখবেন কিছু আনকমন প্রাণী আছে, যেমন হচ্ছে ক্যাঙ্গারু আছে, কোয়ালা আছে, এবং সেখানে কোনো ফ্রেশ ওয়াটার ফিশ নাই কিন্তু, যেটাকে আমরা বলি যে স্বাদু পানির
ক্যাঙ্গারু
মিঠা পানির মাছ, মিঠা পানির
মাছ, এই ধরনের কোনো মাছও নেই, কারণ এটা দীর্ঘদিন আগে সেটা সেপারেট হয়ে গেছে অস্ট্রেলিয়াটা। এবং সেই জায়গার যে ক্যাঙ্গারু আছে, তার মানে এই ক্যাঙ্গারু একটা সময়, যেটাকে আমরা মার্সুপিয়াল বলি, ক্যাঙ্গারুর বৈশিষ্ট্য কি, সে তার বাচ্চাকে প্রয়োজনে পেটের ভিতরে একটা পাউচ আছে, সে পাউচের ভিতরে ঢুকিয়ে ফেলে, এবং সে পাউচ করে পাউচে করে সে দেখবেন যে সে কিন্তু আস্তে আস্তে দৌড়ায় সেরকম না, পাউচে নেওয়ার পর সে বেশ লাফায় দৌড়াতে পারে।
পেটের মধ্যে রাখে,
এবং সে এই মার্সুপিয়াল জাতীয় প্রাণীগুলো এক সময় যখন নাকি ল্যান্ড মাসগুলো একসাথে ছিল তখন বেশ কানেক্টেড ছিল। এখন যখন নাকি আলাদা হয়ে গেছে অস্ট্রেলিয়ানটা, আমরা তো জানি যে এটা একটা জিওলজিক্যাল মা মানে একটা বড় পেনজিয়া নামে একটা পুরো পৃথিবীটা একসাথে ছিল, পরবর্তীতে আস্তে আস্তে এটা সেপারেট হয়েছে। যখন সেপারেট হয়েছে তখন এক জায়গায় হিমালয় যখন গ্রো করেছে, হিমালয়ের এক পাশের প্রাণীগুলো একরকম হয়েছে, আরেক পাশে আরেক রকম হয়েছে। আবার যেখানে ডেজার্ট, সাহারা ডেজার্টের কারণে অনেকগুলো প্রাণী নিয়ে যেই পেলিয়ার্কটিক রিজিয়নের প্রাণীগুলো, যেটা যারা হচ্ছে স্নো, যে জায়গায় তুন্দ্রা রিজিয়ন আছে সেই রিজিয়নের প্রাণীগুলো যেখানে অনেক বেশি বরফ পড়ে সেই জায়গার প্রাণীগুলো একরকমভাবে আবির্ভূত হয়েছে। যেমন আমরা বলেছি যে আপনার স্নো লিওপার্ড, তারপরে হচ্ছে পোলার বিয়ার, তারপরে হচ্ছে এই এগুলো দেখতে একরকম হয়েছে।
ভালুক
আবার যখন নাকি ইথিওপিয়ান রিজিয়নের দিকে যাই আমরা, দেখবেন যে সেই জায়গার হেবিটেটের সাথে খাপ খাইয়ে প্রাণীগুলো আবির্ভূত হয়েছে। যেমন ধরুন জেব্রা, জিরাফ, জেব্রার শরীরটার দিকে যদি আপনি তাকান দেখবেন যে তার শরীরে বেশ কতগুলো ছাপ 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 দাগ আছে, ক্রস দাগ দেওয়া আছে।
ক্রস দেয়া,
হ্যাঁ,
এবং আপনি তীব্র আলোর মধ্যে দেখবেন যে সে খুব পাজল তৈরি করতে পারে, ক্যামোফ্লেজ তৈরি যেটাকে আমরা বলি, এক্স্যাক্টলি অন্য প্রাণী থেকে, শিকার প্রাণী থেকে বাঁচার জন্য সে ক্যামোফ্লেজ তৈরি করতে পারে।
ক্যামোফ্লেজ তৈরি করে খুব দ্রুত
আবার উপরের স্তরের খাবারগুলো খাওয়ার জন্য জিরাফের দেখবেন যে তার গলাটা অনেক লম্বা হয়েছে, কারণ নিচের স্তরের খাবার শেষ হয়ে গেছে, সেটা আরেক স্তরের খাবার প্রাণী
লম্বা লম্বা অনেক। জি জি,
প্রাণী খাবে, প্রাণী খাবে,
খাচ্ছে। তো এইভাবে আবির্ভূত হতে গিয়ে প্রত্যেকটা জিওগ্রাফিক্যাল রিজিয়নের প্রাণীগুলোর একটা নির্দিষ্ট মরফোলজিক্যাল ফিচার গ্রো তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে। অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, আমরা যদি আমাদের চারপাশের বিশ্বের দিকে তাকাই তাহলে দেখবো একই প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন জায়গাতে ভাগ করে দিয়েছেন, ভিন্ন শারীরিক অবয়ব, গঠন, বৈশিষ্ট্য, ইভেন তাদের বসবাসের ক্ষেত্র সম্পূর্ণ আলাদা করে, এবং তা করেছেন সেই পরিস্থিতির সাথে তাকে খাপ খাওয়ানোর জন্য। আমরা বলছি আসলে আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার মানুষের জন্য অমন প্রাণী ওভাবে প্রয়োজন বলেই সৃষ্টি করেছেন। আমরা যেতে চাই ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে, আপনি প্রাণী বৈচিত্র্যের কথা বলেছিলেন, আমরা যদি এই প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ করতে চাই islam কি বলে, একটু আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। আসলে এটা খুবই জরুরি বিষয় যে প্রাণী বৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রে কোরআন সুন্নাহর স্পষ্ট নির্দেশনা আছে এবং প্রাণীর বৈচিত্র্য নিয়ে আল্লাহ বলছেন যে অমিনান নাসি ওয়াদ দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক, যে মানুষ, পশু এবং প্রাণী এই তিনটাকে একসাথে আল্লাহ উল্লেখ করে বলছেন যে এগুলোর প্রত্যেকটারই বৈচিত্র্য, আলাদা আলাদা রং, আলাদা আলাদা বর্ণ, আলাদা আলাদা অবস্থান, এগুলো সবগুলোরই আছে। এবং এই যে প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, আপনারা জানেন, আমরা সবাই জানি যে ইতিহাসে নূহ আলাইহিস সালামের সময় একটা মহাপ্লাবন হয়েছিল এবং সেখানে পৃথিবীর সব ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ তখন বলছেন যে হাত্তা ইদা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া হালাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাওলু। আল্লাহ বলছেন যে যখন এই সেই সিদ্ধান্ত আসলো মহাপ্লাবনের, তখন আমি বললাম, নূহকে আদেশ করলাম যে প্রত্যেকটা প্রাণী থেকে জোড়া জোড়া করে তুমি নৌকায় তোলো।
জোড়া জোড়া, সুবহানাল্লাহ।
এই যে প্রাণী বৈচিত্র্য, কারণ প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ বাঁচিয়ে রাখতে চেয়েছেন, এই কারণে বলছেন জোড়ায় জোড়ায় প্রত্যেক প্রাণী থেকেই তুমি তোমার এত নৌকাতে তোলো, জোড়ায় জোড়ায়, হ্যাঁ জোড়ায় জোড়ায়, যাতে বংশ বিস্তার হয়, এই জন্য জোড়ায় জোড়ায় বলেছে মিন কুল্লিন জাওজাইন ইসনাইন, সকল ধরনের, ঠিক আছে।
এবং জোড়ায় করার জন্য বংশ বিস্তার কন্টিনিউ হয়, সুবহানাল্লাহ, সকল ধরনের।
এরপর আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহের মধ্যে আল্লাহ রাসূল হাদিসে স্পষ্ট বলেছেন যে ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, যে জমিনে যারা আছে তাদের প্রতি তোমরা দয়া করো, তাহলে আকাশে যারা আছে তারা তোমাদের প্রতি দয়া করবেন। তো এই যে আমরা আমাদের আশপাশে যেসব প্রাণী বা যাদেরকে নিয়ে আমাদের বসবাস, প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে, প্রত্যেকের প্রতি। এবং জমিন এবং আল্লাহ আল্লাহ বলছেন যে জোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এই যে প্রাণীর বৈচিত্র্য আমরা সংরক্ষণ করছি না বা এটা নষ্ট করছি, বলছে যে এই জলে স্থলে যে বিপর্যয়, এটা মানুষের হাতের ফসল। কেন হাতের ফসল? আমরা এগুলা করছি, আমরা প্রাণীর প্রতি যত্নবান নই, অকারণে আমরা প্রাণী হত্যা করছি, অকারণে। আল্লাহ রসুল হাদিসে বলছে কেউ যদি বিনা কারণে একটা চড়ুই পাখিকে হত্যা করে, তাহলে কেয়ামতের দিন ওই চড়ুই পাখি আল্লাহর কাছে মানুষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে যে রব্বুল আলামিন সে আমাকে হত্যা করেছে। তো বিষয়টা তো মানে চিন্তা করবার বিষয়।
শত চিন্তার বিষয় নিঃসন্দেহে।
এবং আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত এরকম যে আল্লাহ বলছেন যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম, যে এই যে যত প্রাণী আছে এবং যত পাখি আছে এরা তোমাদের মতোই একটা জাত, তোমাদের মতোই।
উম্মাহ জাতি
এটা একটা ইন্টারেস্টিং বিষয়। এবং ইবনে কুতাইবা এই এই আয়াতের তাফসির করতে গিয়ে বলেছেন যে জীবিকা সংগ্রহ, বাসস্থান এবং অন্যের হাত থেকে বেঁচে থাকবার জন্য মানুষের যেমন অধিকার, এই আয়াত দ্বারা আল্লাহ সেটি বুঝিয়েছেন যে সকল প্রাণীরও এই অধিকার রয়েছে।
তেমন দেখেছে। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা আসলে প্রাণীর বৈচিত্র্য রক্ষণের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা শুনলাম। একটু প্রাণীবিদের কাছে জানতে চাই, এটা কেন অনিবার্য, সংরক্ষণ কেন করতে হবে?
সংরক্ষণের কথা তো অনেক বলি আমরা, যে প্রত্যেকটা প্রাণীর আপনার আমার যেরকম বেঁচে থাকার অধিকার আছে, পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর তার নির্দিষ্ট একটা স্পেসিফিক পারপাস সে সার্ভ করে, তার বেঁচে থাকার অধিকার আছে। যেমন ধরুন আমরা অনেক সময় না বুঝে অনেক প্রাণীকে মেরে ফেলি, কিন্তু একটা শিয়াল বা একটা বেজি সে যে পরিমাণে হচ্ছে আপনার ইঁদুর বা সাপ খায়, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন আমরা অনেক সময় গুই সাপ মেরে ফেলি, একটা বেজি মেরে ফেলি। এখন আমরা আসে বলি যে আমরা আমাদের প্রচুর রাসেল ভাইপার সাপ বেড়ে গেছে, আমাদেরকে রাসেল ভাইপার সাপ কামড়াচ্ছে, এই সাপ কামড়াচ্ছে, ওই সাপ কামড়াচ্ছে, কিন্তু আমরা এই ইকোসিস্টেমটুকুকে ধ্বংস করে ফেলছি বিধায় প্রাণীর গুরুত্ব বুঝতে পারছি না বিধায় কিন্তু আমরা তাদেরকে ধ্বংস করে ফেলছি। আর আমরা যে প্রাণী ভূগোলের কথা বলছি তাদেরকে আমরা আরেকভাবে এটাকে আমরা ভাগ করি, সেটা হলো পুরোপুরি জিওগ্রাফির সাথে সম্পর্কিত করে। অর্থাৎ জিওগ্রাফিতে আমরা দেখি যে আমাদের যে ইকুয়েডর আছে, যে একদম পৃথিবীর মাঝ বরাবর যে রেখাটা চলে গেছে, সেটার দুই পাশে আমরা এটাকে ভাগ করি যে ট্রপিক্যাল রিজিয়ন, সাবট্রপিক্যাল রিজিয়ন, তারপরে হচ্ছে আমাদের তৈগা রিজিয়ন, তারপর হচ্ছে আমাদের আমাদের পোলার রিজিয়ন। এবং এই যে মরুভূমির প্রাণীগুলো একরকম, তারপর আবার যে জায়গায় রেইন ফরেস্ট আছে, যেমন ধরেন আমাজন ফরেস্ট বা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার পাহাড়টুকু থেকে শুরু করে এই জায়গায় প্রচুর রেইন ফরেস্ট আছে। রেইন ফরেস্টগুলোতে প্রচুর সবচেয়ে বেশি পরিমাণ বায়োডাইভার্সিটি আছে এবং এই জায়গার প্রাণীগুলো অনেক ডেন্সড ফরেস্ট যেহেতু এবং অনেক বৃষ্টিপাত হয়, অনেক গাছপালা থাকে, এই জন্য এই জায়গায় বায়োডাইভার্সিটি অনেক বেশি। আবার মেরু মেরু অঞ্চলে যদি চলে যাই, সেই জায়গার বায়োডাইভার্সিটিগুলো ওই জায়গার পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য তাদের শরীরটুকু ওইভাবে অ্যাডাপ্ট করেছে। আবার আমরা যে থাকি, আবার দেখেন যে আপনি যদি একটা আইল্যান্ডের কথা চিন্তা করেন, যেমন মাদাগাস্কারের আইল্যান্ডের কথা শুনেছেন, আফ্রিকার পাশে যেই একটা মাদাগাস্কার আছে, ওই জায়গা নিয়ে প্রচুর ডকুমেন্টারি হয়, কারণ ওই মাদাগাস্কারটা অনেক আগে একটা আইসোলেটেড আইল্যান্ড হয়ে গেছে এবং ওই জায়গার সিক্সটি পার্সেন্ট প্রাণী হচ্ছে এন্ডেমিক। কারণ হচ্ছে ওই প্রাণীগুলো অন্য প্রাণীর সাথে আর ম্যাচ করে না, কারণ অনেক আগে সে আইসোলেটেড হয়ে গেছে এবং ওই জায়গার প্ল্যান্টসগুলো, প্রাণীগুলো অনেক বেশি পরিমাণে দেখা যায় যে এদেরকে আমরা এন্ডেমিক বলি, অর্থাৎ অন্য কোনো প্রাণীর সাথে তার মিল নেই, ম্যাচ করে না।
ভেরি ইন্টারেস্টিং, ম্যাচ করে না।
তো এরকম আপনি প্রত্যেকটা প্রাণীকে বুঝতে গেলে আপনার তার সংরক্ষণ, যেমন তার একটা ইকোলজিক্যাল রোল আছে, তার স্পেসিফিকলি তার অনেক বেশি ইকোনমিক রোল আছে। যেমন সুন্দরবনের কথা যদি চিন্তা করেন, আপনি বাংলাদেশের একটা টিম তার খেলার টিমের নাম দিয়েছেন, ক্রিকেট খেলার টিমের নাম দিয়েছেন টাইগার টিম। কিন্তু সুন্দরবনের যদি যান আপনি, তাকে যদি কখনো সামনাসামনি দেখতে পারেন, তখন আপনি বুঝতে পারবেন যে তার আবেগটুকু কি আপনার কাছে। অর্থাৎ সে আসলে সে টিকে আছে বিদায় পুরো সুন্দরবনটুকু
এবং তার যে
ঠিক আছে,
টিকে আছে, নতবা আঠারো কোটি মানুষের চাপ সেই সুন্দরবন নিতে পারতো না।
কন্ট্রিবিউশন
সে কিন্তু প্রোটেক্টর, এটাকে আমরা বলি ফ্ল্যাগশিপ স্পিসিস। অর্থাৎ সে আছে দেখে মানুষ ভয়ে টয়ে ওই সুন্দরবনটাকে বেশি একটা নিতে পারছে না, বন উজাড় করতে পারছে না, কারণ সে ওই জায়গায় একটা ফ্ল্যাগশিপ স্পিসিস হিসাবে এই পুরো সুন্দরবনকে সে প্রোটেক্ট করে আছে এবং সে একটা ইকোসিস্টেম কিন্তু ওই জায়গার মেনটেন করে।
মানে বন উজাড় করতে সেইভাবে পারছে না।
এই যে একটা স্পেসিফিক জায়গা, একটা সুন্দরবন, সেটা হচ্ছে কিছুটা লোনা পানি কিছুটা স্বাদু পানির মিশ্রণস্থল। সেই জায়গায় সে খাচ্ছে ধরুন বনশুয়োর খাচ্ছে, সে হরিণ খাচ্ছে, আবার সেগুলো হচ্ছে অন্য গাছপালা খাচ্ছে, অন্য প্রাণী খাচ্ছে, আবার সেগুলো হচ্ছে এই প্রাণীগুলো এই জায়গায় একটা চেইন মেনটেন করছে
সবটাই একটা
খাদ্য শৃঙ্খলা,
একটা
সিস্টেমের মধ্যে আল্লাহর, মানে
খাদ্য শৃঙ্খলা, খাদ্য শৃঙ্খল,
এক্স্যাক্টলি। অর্থাৎ পুরো পৃথিবীটাতে আসলে একটা খাদ্য শৃঙ্খল মেনটেন হয়, সেটা মহাসমুদ্র থেকে শুরু করে সেটা একেবারে পাহাড় পর্বত মরুভূমি মেরু অঞ্চল সব অঞ্চলে আসলে একটা খাদ্য শৃঙ্খল মেনটেন হয়।
সকল জায়গায়।
সেই সেই জায়গাটা আমরা বোঝার চেষ্টা করি সংরক্ষণের জন্য। এই জন্য এখন আমরা শুধুমাত্র একটা স্পেসিফিক প্রাণী সংরক্ষণ করার চেয়ে আমরা বলি যে তার হেবিটেট সংরক্ষণ করার কথা বলি, যে তার পুরো হেবিটেটটুকুকে তার সংরক্ষণ করলে সে পুরো পারিপার্শ্বিকতা অর্থাৎ পুরো বনটুকুকে সংরক্ষণ করতে হবে, শুধু একটা প্রাণীকে সংরক্ষণ করতে হবে না, হলে হবে না, তার আবাসস্থল সংরক্ষণ করতে হবে, তার খাবার সংরক্ষণ করতে হবে।
মানে পুরো পারিপার্শ্বিকতা। অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন, ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। আমরা সুপ্রিয় দর্শক, আমাদের চারপাশের প্রাণী নিয়ে এভাবে আমরা ভেবেছি কিনা জানি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবেই ভাবতে বলেন যে তিনি প্রত্যেকটি প্রাণী যে আমাদের জন্যই সৃষ্টি করেছেন এবং আমাদের সুখের জন্য, স্বস্তির জন্য, নিরাপত্তার জন্যই যে আমাদের দরকার তাদেরকে সংরক্ষণ করা। আল কোরআন কিন্তু বারবার সে কথাই বলে, প্রাণীবিদও সে কথারই প্রতিধ্বনি তার কণ্ঠে তুলেছেন। তা যে আসুন এই রামাদানে আমরা শপথবদ্ধ হই, আমরা আমাদের প্রয়োজনেই প্রাণীর নিরাপত্তা নিশ্চিত করব, প্রাণীর বৈচিত্র্য নিশ্চিত করব, তাহলে আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো এবং তাহলে আমরা আসলে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা হিসেবে নিজেদের বিশেষত্ব বৈশিষ্ট্য প্রমাণ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চেতনায় উজ্জীবিত করুক, এই আহ্বান রেখে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।